পিরোজপুর জেলার ছারছীনা মাদ্রাসা ও দরবার শরীফের বার্ষিক ওয়াজ মাহফিলে যাচ্ছি আমরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে উপস্থিত হয়েছেন, যার মাঝে আমিও আছি আপনাদেরকে সবকিছুই শেয়ার করার জন্য। তিন দিন ব্যাপী বিশাল এই ওয়াজ মাহফিল আজ শেষ হবে আখেরি মোনাজাতের মাধ্যমে। দেশ বিদেশের লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা সড়ক পথে এখানে উপস্থিত হয়, নৌপথেও অনেকেই উপস্থিত হয়। বড় বড় লঞ্চ এখানে ঘাটে ভেড়ানো থাকে, দেখলে মনে হবে যেন সদরঘাট আসলাম। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে ছোট বড় যানবাহনে চড়ে মুসল্লিরা আসে এই মাহফিল শোনার জন্য।
এই আইন করে সম্মেলন থাকবে ইনশাআল্লাহ। আমি দোয়া চাই আমার পরিবারকে আমার জন্য দোয়া করবেন। আমার ভাইরা আমার রুহুল আমিন সাহেব হুজুর আছেন ঢাকা ইউনিভার্সিটি, আমার আর এক ভাইরা মৌলানা মাহমুদ সোনাগাঁ পীর সাহেব, আমরা তিন ভাই যেন মিলেমিশে দরবারের দুই হুজুরের সাথে থেকে কাজ করতে পারি যেন। আসসালামু আলাইকুম।
ছারছীনা শরীফে মোরা আজ যেদিকে তাকাই হুজুর কেবলার হাজার স্মৃতি। আজ দেখি তোমার সেই স্বপ্নের মিনার, শুধু তুমি না।
পরিপূর্ণ সুস্থ দান করেন। অনেক পীর ভাই হয়তো দুনিয়াতে চলে যাচ্ছে, আল্লাহ সবাইকে সুস্থ করে মাফ করে আল্লাহ ভালো পারবেন। সম্পূর্ণ সুন্নতের উপরে।
আল্লাহ ওদেরকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। ওদেরকে হাতটাকে আলাদা আলাদা বানিয়ে দেন, ওদেরকে যুগের হাতি বানিয়ে দেন, ওদেরকে যুগের রাহবার বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এলাকাবাসী, এলাকার মুরব্বিয়ানে কেরাম যেভাবে দরবার দিকে আগাই আসছে, খেদমত করতেছে, আল্লাহ তাদেরকে এই দরবারে আরো খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে এই দরবারে খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। বিদেশি ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করেন, বিজেপির চক্রান্ত থেকে দেশটাকে আপনি রক্ষা করেন আল্লাহ। দিন নিয়ে, ইসলাম নিয়ে স্বাধীনতা বাঁচার তৌফিক দান করেন। যারা আজকে পরিচালনায় আছে তাদের সঠিকভাবে আল্লাহ এই বাংলাদেশকে পরিচালনা করার তৌফিক দান করেন আল্লাহ। অনেক লোক দোয়া চাইছে, আল্লাহ সকলের আশাকে আপনি কবুল করেন আল্লাহ, সকলের আশাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের মাফ করেন আল্লাহ।
অনেক উপদেশের দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আল্লাহ কবুল করেন, দিনের খেদমত করার তৌফিক দান করেন। আমাদেরকে মাফ করে দাও। তিনি মাদ্রাসা বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে আল্লাহ তিনি মক্তব আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, খালি হাতে কাউকে ফেরত দিয়েন না আল্লাহ, আল্লাহ খালি হাতে কাউকে ফেরত দিয়েন না আল্লাহ। সকলের আত্মকে আপনি কবুল করেন। যার ভিতরে নেক মকসুদ রয়েছে বলো দিল খুলে আল্লাহর কাছে।
এই সর্বপ্রথম এই আখিরি মোনাজাতের পরে এত বিশাল বড় জামাত হচ্ছে, কি আলহামদুলিল্লাহ বলবেন না? একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো একটু সময় আমরা হুজুর কেবলা সহবারে থাকি। বসুন, কাতার ঠিক হলে বসুন, কাতার ঠিক হলে বসুন, অল্প সময়ের মধ্যে জামাত শুরু হবে। বসুন, সকলে বসে পড়ুন। একটু দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।